Hello everyone, welcome to my YouTube channel. আজকের vlog-এ তোমাদের সাথে শেয়ার করছি paneer recipe। Paneer আমার ভীষণ ফেভারিট। আর আজকে মা যেহেতু পনির বানাচ্ছিল, মানে পনিরের recipe বানাচ্ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। তো আজকে দুরকমভাবে পনির এখানে তৈরি করা হবে, মানে পনিরের তরকারি তৈরি করা হবে। একটা হবে ভীষণ হেলদি, যেটাতে একটু অয়েল ইউজ করা হবে না, আর একটা তৈরি হবে স্পাইসি। তো এখানে পনিরগুলোকে প্যাকেটিং থেকে বার করে নিয়ে মা এখানে পিস পিস করে এগুলোকে ভালো করে কাটছে। মাকে বলেছিলাম যে দাও এগুলো আমি কেটে দিই, কিন্তু না, মা সেই দায়িত্বটা আমাকে দিল না, মানে দিতে ভয় পেয়েছে। কারণ এখানে যদি পনিরগুলোকে আমাকে বলে তাহলে এগুলো কাঁচা অবস্থায় আমিই খেয়ে নেব। আর আজকে বাড়িতে বোনও আছে, তো দুজন মিলে এটাকে একদম রান্নার কাজে আর ইউজ করতে দেবো না, ডিরেক্ট এগুলো পেটেই চলে যাবে রান্না হওয়ার আগেই। তো এখানে দেখো মা একটা তরকারি মানে সবজি আগে সিদ্ধ করে নিয়েছে, তাতে আছে বিনস, গাজর, ক্যাপসিকাম, অল্প করে আলুও দিয়ে দিয়েছে, আর তার মধ্যে পনিরগুলোকে দিয়ে দিল। আর এখানে মশলা তেমন ইউজ করা হয়নি, জাস্ট নুন, হলুদ আর বোধহয় মা একটু জিরে গুঁড়ো দিয়েছিল। আর এই যে দেখো একটা পনির মা দিয়েছে আমাকে, খেয়ে নিয়েছি, আর একটা এই যে বোনকে দিলাম। তো এখানে আমি আরও কয়েকটা নিয়ে নিয়েছিলাম, যাই হোক মাকে বলেই নিয়েছিলাম। তো মা এখানে পনিরগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছে। আমার তো ভীষণ লোভ লাগছিল, আমি এগুলো ভিডিও করব নাকি এগুলো খাবো বুঝতে পারছিলাম না, ভীষণভাবে নিজেকে কন্ট্রোল করে নিয়েছি। আর তো এখানে আমার তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। এটা কাইন্ড অফ স্যুপও বলা যেতে পারে, কিন্তু স্যুপে জলটা অনেক বেশি থাকে, যেহেতু ভাত দিয়ে খাবো তাই জলটা একটু বেশি করে ফুটিয়ে নেওয়া হয়েছে। তো এটাকে একটা হেলদি তরকারিই বলা যেতে পারে। আর এখানে মা মিক্সি করে নিচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, আর এর মধ্যে দিয়ে দিচ্ছে টমেটো। তো এগুলো একটা পেস্ট মা তৈরি করে নিচ্ছে, যেটা স্পাইসি হবে, আর যেটা মানে স্পাইসিটা বাবা মা আর বোন খাবে। আমার যেহেতু রেস্ট্রিকশান আছে, স্পাইসি খাওয়া যাবে না, তাই আগে যে হেলদি recipe টা দেখলে, এই যে যেটা তৈরি হয়ে গেছে স্যুপ টাইপের, এইটা আমার জন্য।
আর এখানে এবার তৈরি করা হবে যেটা স্পাইসি টাইপ হবে সেইটা। তো আমারটা পনিরগুলোকে অয়েলে প্রথমে ফ্রাই করা হয়নি, আর ডিরেক্টলি সবজির মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এখানে পনিরগুলোকে প্রথমে তেলের মধ্যে ভেজে নেওয়া হচ্ছে, আর তারপর একটু হলুদ আর একটু নুন মা দিয়ে নিয়েছে। আর এই পনিরগুলোকে ভাজার পরে মা জলের মধ্যে এগুলোকে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিল। কেন দিয়েছিল সেটা আমি জানি না, তবে বোধহয় কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখলে পনিরগুলো সফট থাকে, এরকমই যেন কিছু একটা শুনেছিলাম। তো এখানে আলুগুলোকে প্রথমে মা ভালো করে ভেজে নিয়েছে, তার মধ্যে দিয়ে দিয়েছে একটু জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো এখন মা এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছে। যেহেতু এগুলো স্পাইসি হবে তাই জন্য এখানেই মশলাটা মা দিয়ে দিল, মানে আদা, পেঁয়াজ, টমেটো এগুলোর পেস্ট, আর তারপরে একটু লঙ্কার গুঁড়োও দিয়ে নিয়েছে। দেখো এগুলো ভালো করে আগে কষে নিচ্ছে, এরপর একটু জল দিয়ে দিল, কিছুক্ষণ এগুলো ফুটবে। আর তারপরেই এখানে দিয়ে দেওয়া হচ্ছে পনিরগুলোকে, মানে যেগুলো জলে দিয়ে রাখা হয়েছিল। আর ওই জলটা ফেলেও দেওয়া হয়নি, এখানে তরকারির মধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। অনেকটাই হয়ে এসছে। আর লাস্টে এখানে মা দিয়ে দিচ্ছে পনির মশালা। তো এরপর এটা আরও কিছুক্ষণ এটাকে ফুটতে দেওয়া হলো, আর তারপরে এটাকে নামিয়ে নেওয়া হয়েছে। আর এখানে আমি বসে গেছি খেতে, আমি আর বোন দুজনেই বসে গেছি। আর নিয়ে নিয়েছি ভাত, আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, আর এই যে আমার পনির, মানে আমার যেটা হেলদি recipe ছিল সেইটা। আর এই দেখো যেটা বাবা মা আর বোনের জন্য, দারুণ হয়েছিল। Thank you for watching. কেমন লাগলো আজকের vlogটা অবশ্যই জানিও। আর একটা recipe আমি ট্রাই করিনি, কিন্তু স্মেল পাচ্ছিলাম, অসাধারণ।